নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। রিম্পাস সিম্পল লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। চলে এলাম নতুন আর একটা video নিয়ে। এই দেখুন, আমার বাড়িতে করা পাহাড়ি ধুতরা ফুলের গাছ, কত সুন্দর ফুল ধরেছে। আর ফুলগুলো সাইজ দেখেছেন কত বড় বড়, আর রঙটা এত মিষ্টি যে কি বলবো। অনেকেরই ফেসবুকে ফটো দেখতাম আগে, আর এখন আমার বাড়িতেই এটি আছে। সকালবেলা উঠেই বাড়ির যা আমাদের বাসি কাজ থাকে সেই কাজগুলোই শুরু করে দিয়েছি। প্রথমে ছোটো ঘরটা ঝাঁট দিয়ে দিচ্ছি, কারণ ছোটো ঘরটা প্রচণ্ড নোংরা হয়েছে। এত নোংরা হয়েছে যে চোখে দেখাই যাচ্ছে না। সে তুলনায় বড় ঘরটা অনেকটাই পরিষ্কার। তাই ভাবলাম আগে ছোটো ঘরটা থেকেই ঝাঁট দেওয়া শুরু করি। এত ধুলো এই ঘরটায়, আসলে মেয়ে পড়তে বসে যে 17 ইঞ্চিটা পাতে না, ওটাতেই এত ধুলো। কিন্তু ওটা কাঁচা পরিষ্কার, তাও যে কোথা থেকে এত ধুলো আসে জানি না। আর এই দেখুন, এরপরে ঘরের মেঝেটাও ঝাঁট দিতে শুরু করলাম। ঘরের মেঝে চারিদিকে সব জিনিসপত্র নিচ থেকে ঝাঁট দিয়ে দিয়ে নোংরাগুলোকে বারান্দায় নিয়ে যাচ্ছি। এবার চলে এলাম ডাইনিং প্লেসটা ঝাঁট দিতে। এদিক থেকে ঝাঁট দিয়ে একেবারে নোংরাগুলোকে বারান্দায় নিয়ে চলে গেলাম। সব এক জায়গায় জড়ো করে তারপরে ডাস্টম্যানে করে তুলে আর ফেলে দেব। আর এখানটায় ভদুরা সারাক্ষণ ঝগড়া করে যাচ্ছে, কী যে হয় ওদের ওরাই জানে। আর এই দেখুন, আমার চারিদিক সব ঝাঁট দেওয়া কমপ্লিট। এবার নোংরাগুলোকে সব তুলে নিচ্ছি ডাস্টপ্যানে করে, তুলে নিয়ে এগুলোকে ফেলে দিয়ে ঘরটা ঝাঁট দিয়ে নেব, মুছে নেব।
আর আজকের রান্না হচ্ছে ডিমের তরকারি। এখানে তরকারি ফুটছে, আর এখানে দুটো ডিম সিদ্ধ করে ভেজে রেখেছি আর একটা অমলেট করে রেখেছি। মেয়ে অমলেট খেতে ভালোবাসে তো, তাই ও সকালে সিদ্ধ খাবে। এগুলো ভাজা সিদ্ধ রাখা আছে। আর এখানে ভদুদের ভাত বসিয়ে দেওয়া হয়ে গিয়েছে। রান্না করতে করতে বাসনও মেজে নিয়েছি, শুধু এই একটা বাটি আর এই এখানে সব আবর্জনা আছে তো, এটাকে ফেলা বাকি আছে, এটা ফেলে দিলে এটাকেও মেজে নেব ফেলে দিয়ে। আর এই বাসন মাজা হয়ে গিয়েছে, উপরে উপর করা আছে, আর ওই নিচে তো হচ্ছে থাকেই, ওখানেও দিয়েছি। ব্যাস, আজ রান্না কমপ্লিট। হ্যাঁ, আজকে শুধু ডিমের তরকারি করছি, কারণ আগের দিনের এই বিট ভাজা রয়ে গিয়েছে। আগের দিন রান্না করেছিলাম, মনে হচ্ছে video করা হয়নি। বিট ভাজা করেছিলাম আর ওই সবজি এনেছিল না, সিম, পেঁয়াজ কলি, ওগুলো দিয়ে চচ্চড়ি করেছিলাম। আগের দিন মনে হচ্ছে video করা হয়নি। ব্যাস এই তো, এবার আমি যাব, রান্না করে হয়ে গেছে, মেয়ে খেয়ে স্কুলেও চলে গিয়েছে। আর আজকের ওয়েদারটা খুব সুন্দর, একদম রোদ ঝলমলে। এই দেখুন, আর ভালো উত্তরে হাওয়াও দিচ্ছে, সামনেই তো গঙ্গাসাগরের মেলা। আমার রান্না মোটামুটি সব কমপ্লিট, এবার এগুলোকে বন্ধ করে দিয়ে স্নান করতে চলে যাব। আজকে সিঁড়ির নিচটা গুছাবো, চারিদিকটা কীরকম অগোছালো হয়ে আছে। এই জুতোগুলোকে ভাবছি, এই যে নিচটা আছে না, দাঁড়ান, এই যে নিচটা হাবজি গাবজি আছে, এগুলো যা রাখার গুছিয়ে রেখে জুতোগুলোকে এখানটায় লাইন দিয়ে সব রাখবো। আর নিচটা ঝাঁটও দিতে হবে, নোংরাও হয়েছে খুব। আর ছুটকি তো আর এখানে থাকে না, ঘরে থাকে বড় ঝোড়ায় গামলিতে। ওর এই যে জিনিসপত্রগুলো, এগুলোকেও এখান থেকে তুলে নিয়ে চলে যাব, এখানে আর রাখবো না। আজকের হচ্ছে কাজ সিঁড়ির নিচটা ভালো করে ঝাঁট দিয়ে জিনিসপত্র সরিয়ে গুছিয়ে পরিষ্কার করা। শুরু করে দিই কাজ, কাজটা করে এনে আবার দেখাচ্ছি। এখনের অবস্থা এই, আর এরপরে কি করি সেটাও দেখাবো, মানে কি করলাম, গুছিয়ে সব কোথায় কি রাখলাম। যেখানকার জিনিস জায়গা মতো রেখে দিয়েছি, দিয়ে ঝাঁটও দিয়ে দিলাম। ওই দূরে আমার জুতো দুটো শুধু আছে, ওটা সবসময় পরবো তো, বাইরে যাব। আর এই এখানে ওই ওর বাবার জুতো, আর এই দুটো হচ্ছে মেয়ের জুতো, এই দুটো রেখে দিলাম। আর ওই যে জায়গাটা ফাঁকা আছে, মেয়ে স্কুল থেকে এসে স্কুলের জুতোটা ওখানে রাখবে। জুতোগুলো যদি এখানে তোলা থাকে, তাহলে এই যে জায়গাটায় জুতোগুলো থাকতো, এই জায়গাটা দেখুন কি সুন্দর ফাঁকা হয়ে গেল। এখানটায় ছুটকিকে রাখা যাবে। ছুটকি এখানে আগে থাকতো, আবার ছুটকিকে এখানে রাখবো। আর রাতের বেলা করে শুধু ঘরে নিয়ে যাব, কেননা স্যার পড়াতে আসেন তো, সেই জন্য ঘরের ভিতর রাখবো কোথায়, আজকেই তো আসবেন। এই হয়ে গেল। আর এই ঝাঁট দিয়ে দেখুন এই কটা বের হয়েছে, এই কটা বের হয়েছে, কি নোংরা, কোথা থেকে আসে তা কে জানে। এবার এগুলোকে নিয়ে ফেলে দিই।
আমার ঝাঁট দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবার নোংরাগুলোকে ডাস্টবিনে করে তুলে নিচ্ছি। এখনও কিন্তু স্নান করতে যেতে পারিনি, ভাবলাম এই ধুলো নোংরার কাজগুলোকেই আগে করে নিই, তারপর একেবারে স্নান করে পূজা করে নেব। কারণ এগুলো করাও তো দরকার বলুন, সিঁড়ির নিচটা দিয়ে যাওয়া আসা হয়, এত ধুলো নোংরা ভালো লাগে? তাই এটাও করে নিলাম।
মুছে নিয়েছি সব, একদম এই ভিতরগুলো সব একদম জলটা পুরো কালো হয়েছিল। একটু বেশি জল দিয়ে মুছতে হয় তো, তাই ভিজে ভিজে আছে, টেনে নেবে এক্ষুনি। ব্যাস হয়ে গেল সিঁড়ির নিচ আমার ঝাড় দিয়ে মোছা কমপ্লিট। সকালবেলা চলে এলাম রান্নাঘরে, তার আগে অনেক কাজ সারা হয়ে গিয়েছে।
এবার এই দুটোকে কাটবো। আমাদের গাছে হয়েছিল, গতকাল পেড়েছিল। আজকের আর রাত মানে গতকাল আর রাত্রেবেলা সময় পাইনি যে এগুলোকে কেটে গুছিয়ে রেখে দেব। এখন সকালবেলা, এখন বাজে প্রায় 9টা, এখনই বসে পড়লাম এগুলোকে কাটতে, কারণ আজ এক জায়গায় যাব। কোথায় যাব দেখতেই পাবেন, সঙ্গে থাকুন।
মোচা কাটতে বসে পড়েছি। প্রথমে মোচার খোলগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। খোলগুলোকে যদি আগে এরকম ছাড়িয়ে নিই তাহলে ওর ভিতরে যে ফুলগুলো থাকে, মানে যেগুলো আমরা খাই, ওগুলোকে ছাড়িয়ে কুচিয়ে নিতে বেশ সুবিধা হবে। আর এই দেখুন আমি মোচা কাটছি আর রান্নাঘরের ভিতরে শুধু যাচ্ছে আর আসছে। যাই হোক, আমি আমার কাজগুলো করতে শুরু করে দিয়েছি। আর আজ হলো বৃহস্পতিবার, তাই ভাবলাম আজকের মোচাটা করেই নিই। আর এখন তো মোচা নিরামিষ করেই করি, সে যে বারই হোক না কেন, কারণ ওই ছোলা ঘি দিয়ে নিরামিষ মোচার ঘন্টটাই না বেশি ভালো লাগে খেতে। আর এখানে আমার খোলাগুলো ছাড়ানো প্রায় শেষের পথে। এখানে দুটো মোচা আছে, আপনারা দেখেইছেন। আর মোচা খেতে বরাবরই খুব ভালোবাসি। আর এই মোচাগুলো পড়েছে অনেক দিন আগে, ওর বাবাকে বলে বলেও হয় না। আর গতকাল দেখি নিজে থেকেই বলল, না যাই মোচাগুলোকে কেটে আনি। আমি বললাম, এতদিন পরে তোমার মনে হলো মোচাগুলো কাটতে হবে? বলে ওদিকে যা জঙ্গল হয়ে গিয়েছে আর যেতে ভালো লাগে না। আমি বলি আচ্ছা যাও, মোচা খেতে ও খুব ভালোবাসে আর আমার মেয়েও। আর এই দেখুন মোচার খোলাগুলোকে সব কি সুন্দর ছাড়িয়ে নিয়ে এখানে রেখে দিয়েছি, দেখতেও কত ভালো লাগে। সবে মাত্র একটাই খোলা ছাড়ানো হলো, এখনও আর একটা বাকি আছে, ওটাও ছাড়িয়ে নিই।
মোচা কাটা হয়ে গিয়েছিল, সেটা আর আপনাদের দেখানো হয়নি। আর এই এখানে মোচাটা সিদ্ধ বসিয়ে দিলাম। আগে একটু ভাবিয়ে নিই, ভাবিয়ে জলটা ফেলে দেব। এই কেটে রেখেছিলাম তাই জলের রং দেখুন, সাদা কলের জল পুরো কিরম কালচে বেগুনি হয়ে গেছে। আর এখানে এটা ফুটতেও শুরু করে দিয়েছে। এটাকে স্টিমে করে দিয়ে এটা ধীরে ধীরে হতে থাক, আমি ততক্ষণ ওদিকে জোগাড়গুলো করে নিই। ভদুদের ভাতটা করে নিয়ে গ্যাস টেবিল সব মুছে নিলাম। আজ বৃহস্পতিবার তো, আর একটু বাইরে যাওয়ার ব্যাপার আছে, তাই ভাবলাম দুটো ভাত খেয়ে যাই। বাড়িতে থাকি ভাত না খাই ঠিক আছে, কিন্তু একটা জায়গায় যাব তো। আর এই দিকের এই বাসনগুলো মাজা হয়ে গিয়েছে। এখানে ছাঁকনিটা একবার মেজেছি, তাও যেন গায়ে গায়ে কি লেগে আছে, তাই আর একটু ভেজাতে দিলাম। আর এখানে শুধু কড়াটা পড়ে আছে। আর এই মেয়ে ভাত খেতে খেতে শেষ করতে পারেনি, এই পড়ে আছে, ফেলে দিতে হবে। এটাকেও ধুয়ে দিলাম। ওই মাঝখানেরটাতে ভাত বসিয়ে দেব একটু পরে, এখন ওই মোচার ঘন্টটা করে নিই, আবার ফিরে আসছি। কী কী করলাম বা করছি দেখাচ্ছি।
কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবার আলুটাকেও তুলে দিলাম। আলুটাকে একটু লাল লাল করে ভাজবো। আর এদিকে আমার মোচাটা সিদ্ধ করা হয়ে গিয়েছে, নিচে পড়ে গিয়েছে একদম। আর এদিকে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। এখন বারান্দায় রান্না করছি, এগুলোকে ভেজে নিই। আদা দিয়ে মশলা কষানো শুরু করেছি। আদাটা একটু কষিয়ে নিই, নাহলে কাঁচা গন্ধ থেকে যাবে তো, বিচ্ছিরি লাগবে। লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ সব দিয়ে মশলা কষানো কমপ্লিট। এবার মোচাটা তুলে দেব। সব মোচা তুলে দিলাম। এবার এটাকে ভালো করে কষাবো, তাহলে তরকারিটার ভালো স্বাদ হবে। মশলা কষিয়ে জল ঢেলে দিলাম। এবার এটা ঢাকা দিয়ে দিই, ফুটে গেলে স্টিমে দিয়ে দেব। ঘি গরম মশলা দিয়ে দিলাম। আর এই হলো আমার মোচার ঘন্টর ফাইনাল লুক। রান্না আমার কমপ্লিট। এবার চলে যাব ঠাকুর পূজা করতে। ঢাকাও দিয়ে দিলাম, এরকমভাবে থাক।
খাওয়া দাওয়া করে সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। হ্যাঁ, আজ আবার যেতে হবে কলকাতায় দুটো কাজ নিয়ে। এক যাব কলেজ স্ট্রিটে মেয়ের জন্য বই কিনতে, আরও কিছু দরকারি জিনিস আছে সেগুলো কিনতে, আর যাব ডাক্তার আন্টির কাছে চেক আপ করাতে। আগের দিন টেস্ট করানো হয়েছিল, সেই রিপোর্টটাও দেখাতে হবে। আর এই দেখুন এখন স্টেশনের মধ্যে কত সুন্দর সাজগোজের দোকান বসে, ফল খাবার এগুলো তো থাকেই, এখন আবার এগুলোও হয়েছে। আর আমরা উঠবো এই ট্রেনটায়, তা কোন বগিটায় উঠবো তাই হেঁটে হেঁটে দেখছি কোনটা ফাঁকা আছে। শুধু ফাঁকা আছে দেখলেও হবে না, আর আমরা যেহেতু প্রথমে শিয়ালদায় যাব তাই একটু সামনের দিক করেই উঠবো, সেই জন্য আরও বেশি করেই হেঁটে সামনের দিকে যাচ্ছি। নাহলে এখন দুপুরের সময় তো ট্রেন বেশ ফাঁকাই। এই দেখতেই পাচ্ছেন তো আপনারা, বগিগুলো একদম ফাঁকা ফাঁকাই। ওর বাবা এগিয়ে চলেছে আর আমি আর মেয়ে যাচ্ছি। আর এই দেখুন বসেও পড়লাম ট্রেনেতে। আর এখানে পাঁপড় ভাজা বিক্রি হচ্ছিল, সেটাও একটু video করলাম। আর দেখুন ট্রেনটা একদম ফাঁকাই। আর এখানে এসেছে এগুলোকে কি বলে জানো, ওই কি হ্যাঁ, এখানে আঁশফল বিক্রি হচ্ছে, তাই ওর বাবা একটু নিল অসময়ের আঁশফল কেমন খেতে হয় দেখার জন্য। আর এই আমরা বসে পড়েছি, মেয়ে আর আমি একটু video করে নিলাম। আমি বলি দেখ কেমন লাগছে আমাদের, ও হাসছে সেটা শুনে। এই বসে পড়লাম ট্রেনে। আর ওই দেখুন দূরে আবার গামছা বিক্রি হচ্ছে, 50 টাকার গামছা। একবার কিনেছিলাম, বলেছিল সুতির, কিন্তু দুদিন ব্যবহার করতে না করতেই বুঝলাম যে একদম ঠকে গিয়েছি, কারণ গামছা গুঁড়িয়ে অর্ধেক হয়ে গিয়েছিল। আর এই দেখুন আমাদের ট্রেনটা ছেড়েও দিল। এই ট্রেন ছেড়ে যাচ্ছে, এই মুহূর্তটাকে ক্যামেরায় বন্দি করতে খুব ভালো লাগে। বাইরের দৃশ্যগুলো এত সুন্দর যে কি বলবো। আর আমরা শিয়ালদায় নেমেও গেলাম, মাঝখানে আর video করা হয়নি, কারণ মেয়ে ঘুমাচ্ছিল আর আমারও ভালো লাগছিল না। আর এই দেখুন এখানে স্টেশনেও সবজি, ফল সব কিছুর দোকানই বসেছে। আর দূরে একটা বড় খাবারের দোকান, মোমো বিক্রি হচ্ছে, বার্গার বিক্রি হচ্ছে, সমস্ত কিছুই ওখানে লেখাই আছে এখানে কি কি পাওয়া যায়। আর এই দেখুন এই হলো শিয়ালদা স্টেশন, আপনারা অনেকেই জানেন, তাও আমি বলছি। এটা হলো দক্ষিণ দিকে গেটটা। আর এই আমরা তার পাশ থেকেই হাঁটতে শুরু করে দিলাম, কারণ আমরা হেঁটেই যাব কলেজ স্ট্রিটে। আর এগুলো হলো সব ওই বিবাহ, অন্নপ্রাশন বা যে অনুষ্ঠানগুলো হয় তার যে নিমন্ত্রণ পত্রগুলো হয় সেই দোকানগুলো। এই রাস্তাটার দুপাশে এই দোকান। আর এইখানে দেখুন কি সুন্দর লক্ষ্মীনারায়ণের মূর্তি, তাই আমিও একটু দাঁড়িয়ে পড়লাম প্রণাম করার জন্য। আর এখানে অনেক দোকানই এখনও খোলেনি। আর এই দেখুন এখানে চপ বেগুনি বিক্রি হচ্ছে, কিন্তু আজ তো বৃহস্পতিবার, বাইরের কিছু খাবো না, তাই শুধু দেখে দেখেই যাচ্ছি। আর এই দেখুন আমরা বইপাড়ায় ঢুকে পড়েছি, দুপাশে ফুটেতেই বই দোকান দিয়ে দিয়েছে। আর এখানে সব খেলার ট্রফি, মেডেল এগুলো সব বিক্রি হচ্ছে। এইদিকে যত যাচ্ছি এই সবেরই দোকান। আর এই দেখুন একদম প্রপার বইপাড়ায় ঢুকে পড়েছি। আর এখানে যে একটা কলেজ আছে, এই কলেজে না সরি কলেজে নয়, কফি হাউসের মধ্যেই একটা রক্তদান শিবির হচ্ছিল। ওখানেও একটা খুব বড় অনুষ্ঠান হচ্ছিল, মাইকে বাজছিল, শুনতে পাচ্ছিলাম। আর বই দোকানগুলো শুধু ভিড় দেখুন কেমন, কিন্তু যে জন্যে যাওয়া সেটা আর হলো না। মেয়ের স্কুলের বই কিনবো বলেই তো গিয়েছিলাম, কিন্তু যে বইগুলো বুক লিস্টে ছিল সেগুলোই পেলাম না। এই দেখুন কত বই, এখানে চারিদিকে যেদিকে তাকাবেন শুধু বই আর বই, আর তার সঙ্গে মানুষের ঢল। শুধুমাত্র সহায়িকা বইগুলোই পেলাম। তাই ওর বাবা বলল আর আসার দরকার নেই, ওখান থেকে, আমাদের ওখান থেকেই বইগুলো নিয়ে নেব। জানতাম না তো, তাই এটাও একটা অভিজ্ঞতা হলো। সমস্ত ভুল থেকেই কিছু না কিছু শেখা যায়, তাই কোনো কিছু ভুল নিয়ে বা ঠকে যাওয়া নিয়ে মন খারাপ করার কিছু নেই। সবসময় জানতে হবে যে আমরা কিছু শিখব। আর এই দেখুন চারিদিকে শুধু মানুষ আর মানুষ। আর ওই দূরে বিক্রি হচ্ছে যে বোর্ডগুলোতে লেখা হয় না, হোয়াইট বোর্ডগুলো, বোর্ডের দোকান। তারপরে এখানে হচ্ছে ওই যে আঁকেন না আর্টিস্টরা, ওই যে স্ট্যান্ডগুলো হয় ওই সবের দোকান, রঙের দোকান, সমস্ত কিছুরই দোকান আছে। আর তার সঙ্গে তো বই খাতার দোকান আছেই, সেটা তো চারিদিকে ভর্তি ছড়াছড়ি। তাই আমরাও হেঁটে হেঁটে ওগুলো দেখছি আর বই দোকানে ঢুকে ঢুকে জিজ্ঞাসা করছি যে বুক লিস্টে যে বইগুলো পাওয়া যাবে কি না। আর এই দেখুন এক গাড়ি বই গেল, কিন্তু ওই বইগুলোই পেলাম না। এই দেখুন এই দোকানটা থেকে শুধু সহায়িকা বইগুলোকেই পেলাম। কত করে জিজ্ঞাসা করলাম, বলল যে না এখনও আসেনি, আরও 10 দিন পরে আসুন তাহলে বইগুলো পাবেন। তা আমরা ভাবলাম যেগুলো পেয়েছি ওগুলোই নিয়ে যাই। তবে আমরা যেরকম ভেবেছিলাম যে এখানে হয়তো অনেকটা ছাড়ে বই পাওয়া যায়, তা কিন্তু নয়, খুবই কম। মানে এতটা যে এলাম সেই হিসাব করে দেখলে কোনো কিছুই লাভ নেই, তার থেকে নিজের জায়গা থেকে বই কেনাই ভালো। যাই হোক, আর এই দেখুন এই হলো সংস্কৃত কলেজিয়েট স্কুল, এখানটায়ও মনে হচ্ছে কিছু একটা অনুষ্ঠান হচ্ছে। আর এই দেখুন আবারও বইয়ের টাল, চারিদিকে শুধু বই আর বই, কিন্তু নিজেদের দরকারি বইগুলোই পেলাম না। যাই হোক, আমরা এবার বাড়ি ফেরার জন্যে বাড়ি ফেরার পথে রওনা দিলাম। চারিদিকটা শুধু বইয়ের দোকান। বাড়ি যখন ফিরছিলাম তখনও একটা মার্কেটের উপর দিয়েই ফিরতে হলো, মানে আগে যে মার্কেটটা দিয়ে গিয়েছিলাম তখন তো আর video করিনি, এই ফেরার পথে আবারও একটু video করলাম। আর এখানে দেখুন জামা কাপড়ের দোকান, ব্যাগের দোকান, তারপর ঠাকুরের যে ছোটো ছোটো পোশাকগুলো বিক্রি হয় ওগুলোরও দোকান অনেক আছে। তারপর এখন যেহেতু শীতকাল তো শীতের উলের পোশাকগুলোও বিক্রি হচ্ছে ঠাকুরদের ছোট্ট ছোট্ট নাড়ুগোপালের জন্য। আর এই দেখুন শুধু জামা কাপড়ের দোকান, জামা কাপড়গুলোও কিন্তু বেশ সুন্দর। আর এই দেখুন প্যারিস গুঁড়ো নাকি পাথরের গুঁড়ো দিয়ে যে ঠাকুরগুলো হয় না ছোট্ট ছোট্ট, কি সুন্দর ঠাকুরগুলো দেখতে। আর এই দেখুন পরপর শুধু দোকান আর দোকান। এগুলো দেখে হেঁটে যেতে না কোনো কষ্টই হচ্ছিল না, মনেই হচ্ছিল না যে কতটা রাস্তা আমরা হাঁটলাম। চারিদিকে এত কিছু দেখাচ্ছিল, দেখতে দেখতে কখন গন্তব্যে পৌঁছে গেলাম, আবার ফিরেও পড়লাম, টেরই পেলাম না।
তবে হ্যাঁ, টের পেয়েছিলাম কখন জানেন? যখন ট্রেনে উঠতে হয়েছিল। কারণ ট্রেনে এত ভিড় ছিল যে কি বলবো, দম নেওয়ার সময় ছিল না, এত কষ্ট হচ্ছিল। তারপর যাই হোক কোনো রকমে ট্রেনে উঠলাম, উঠে এবার নেমে পড়লাম আবার যাদবপুরে। কারণ এখন তো ডাক্তার আন্টিকে দেখাতে হবে। কারণ ডাক্তার আন্টি রবিবার ছাড়া অন্য দিনগুলোয় শুধু বিকেলবেলা করেই রুগীকে দেখেন, আর বিকেল 4টে থেকে 7টা পর্যন্ত। তাই আমরা এখন বাজে 5টা কি 5:30 হবে, আমরা এখন যাদবপুরে নেমে এই যাদবপুরের বাজারের মধ্যে থেকে হেঁটে হেঁটে যাচ্ছি অটো ধরার জন্য। এই রাস্তাটুকু আমরা হেঁটে প্রায় যাই, আপনারা দেখেইছেন। তবে আমরা যেহেতু সকালের দিকে করে যাই তো, তাই আপনারা মার্কেটটা ভালো করে দেখতে পান না, কারণ সব দোকানগুলো তখন তো খোলে না। আর এখন যেহেতু বিকেল হয়ে গিয়েছে, তাই দেখুন সব দোকানগুলো খোলা, আর দোকানে কত কিছু বিক্রি হচ্ছে, চোখটা যেন জুড়িয়ে যাচ্ছে দেখে, জিনিসগুলো এতটাই আকর্ষণীয়। আর এই দেখুন এখানেও হাঁটছি হাঁটছি মেয়ে আর আমি, আর ওর বাবা এগিয়ে গিয়েছে, আর আমরা একটু সাথে video করে নিচ্ছি। এইগুলো করতে করতে হাঁটছি বলে সত্যি না কিছু মালুম হয়নি। আর এই দেখুন আমরা অটো থেকে নেমেও পড়লাম। এবার একটুখানি হাঁটা পথ, হেঁটে গেলেই তারপর ডাক্তার আন্টির বাড়ি পৌঁছে যাব। তাই আমরা আবারও হাঁটা শুরু করলাম। আর এখন দেখুন বেশ অন্ধকার নেমে গিয়েছে। ওর বাবা আগিয়ে আগিয়ে যাচ্ছে আর আমরা পিছনে পিছনে যাচ্ছি। জানি আজকে বাড়ি ফিরতে খুব কষ্ট হবে, অনেকেই বলেছিল, শুনেছিলাম, কিন্তু আজকে সেটা প্রত্যক্ষ উপলব্ধিও করলাম। মেয়ের আর আমার খুব শরীর খারাপ হয়ে গিয়েছিল। এমনিতেই তো আগের দিন ঠান্ডা লেগেছিল, ওর তো জ্বরও এসে গেছিলো, আর আমার দাঁতের মাড়ি ফুলে গিয়েছিল।
এই দোকানটা বন্ধ।
তারপর যা কষ্ট হলো কি বলবো আপনাদের। আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে। আন্টির বাড়িতে আর video করিনি, কারণ উনি কি ভাববেন তাই।
আমরা শিয়ালদা যাবো।
আর এই দেখুন একটা কত সুন্দর মন্দির। এই মন্দিরটার নাম হলো ভারত মাতা মন্দির। এর আগেও আপনাদেরকে দেখিয়েছিলাম। যতবার যাই এই মন্দিরটা দেখতে খুবই ভালো লাগে। আর এই দেখুন অটো থেকে নেমে স্টেশনে পৌঁছে গিয়েছি। এখন দাঁড়িয়ে আছি এখানে, ট্রেন ধরে আবার যাব শিয়ালদায়, কারণ এই মাঝখান থেকে না ট্রেনে উঠতেই পারবো না, এত ভিড় হবে এখন। সেই জন্যে ট্রেনের অপেক্ষা করছি, আর তার সঙ্গে আরও কত মানুষও ট্রেনের জন্য অপেক্ষা করছে।
আগের দিন কলেজ স্ট্রিট থেকে এই বইগুলো আনা হয়েছে। গতকাল স্যার পড়াতে এসেছিলেন তো, উনি দেখেছিলেন, তাই এই এখানেই রাখা আছে। এগুলো মলাট করতে হবে। শরীর খুব খারাপ, তাই কদিন video করতে পারিনি, video দিতেও পারিনি। দেখি কালকে দিতে পারি কি না। আগামীকাল হলো রবিবার। এই বই কেনা হয়েছিল, আর এখানে এই খাতাগুলো কেনা হয়েছিল। আর আমরা তো ডাক্তারও দেখাতে গিয়েছিলাম, চেক আপ ছিল। আর বাইরের অবস্থাটা এখন এরকম, 4টে বাজে। আর এই বোর্ডটা কেনা হয়েছিল, এই বোর্ডটা ও এখানে কিনবে বলে অনেকদিন থেকে বায়না করছিল। আমি বলেছিলাম পরে দেবো পরে দেবো। তা ওখানে গিয়ে দেখলাম দামটা না অনেকটাই কম, তাই ওখান থেকেই নিয়ে এলাম। খুব বড়ও না খুব ছোটও না, মাঝারি সাইজের, ওর জন্য ঠিকই আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজ আসি, আবার আসবো নতুন আর একটা video নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটা video নিয়ে। ধন্যবাদ।